Hi viewers, welcome to my channel SULA's Activities. আজকে আমি তোমাদের করে দেখাবো সামান্য কিছু সবজি দিয়ে নিরামিষ পনিরের তরকারি। এই যে দেখো, এই রান্নাটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আরও নতুন নতুন আমার হাতে এরকম সুস্বাদু রান্না পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো রান্নাটা দেখে নেওয়া যাক। আজকে আমি তোমাদের দেখাচ্ছি নিরামিষ পনিরের তরকারি করে। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি পনির কিছুটা। আমি এখানে হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি সাদা তেল দেবো। তেলটা গরম হলে আগে পনিরটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখো এবার পনিরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে দিয়ে জোর দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, শ্যালো ফ্রাই করে নেব। এই পনিরটা, নিরামিষ পনিরটায় আমি কি কি দিচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, মটর পনির কিছুটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, সামান্য একটু গাজর, একটা টমেটো, এই যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু ক্যাপসিকাম আর সামান্য একটু আলু। এই সবজিগুলো দিয়েই আমি আজকে এই পনিরটা, নিরামিষ পনিরটা বানাবো। আর এই যে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটু জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা। পনিরটা ভাজতে ভাজতে মশলাটাও দেখিয়ে দিই। এই যে সামান্য একটু আদা ধনে জিরে একসাথে বেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটু কাজু, পোস্ত, চালমগজ একসাথে বেটে। পনিরগুলো আমি ভেজে নিয়ে এবার তুলে রেখে দিচ্ছি একটা জায়গায়। এই তেলের মধ্যেই আমি একটু সামান্য সর্ষের তেল দিচ্ছি। এবার এর মধ্যে একটু কমিয়ে নিচ্ছি এটা। এই যে দিয়ে দিচ্ছি তেজপাতাটা, তারপর জিরে ফোড়নটা দিয়ে দিচ্ছি, তারপর শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম, আর গোটা গরম মশলাটা। ফোড়নগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি একে একে দেখো সেই সব সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। আমি সব সবজি একসাথেই দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো যতটুকু প্রয়োজন নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আঁচটাকে একটু কমিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। চলে এলাম ভাজাটা দেখতে। দেখো ভাজাটা হয়ে গেছে ভালোই। আমি একটু আঁচটা কমিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি একে একে মশলাগুলো দেবো। প্রথমেই আমি দিয়ে নিচ্ছি যে সামান্য আদা জিরেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এখানে চারমগজ, পোস্ত, কাজু বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করব। এরপরে দিচ্ছি এই যে এক চামচে, আরও এক চামচে সেই সাথে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, ঝাল লঙ্কা। কেন ওতে দুটো কাঁচা লঙ্কা দেওয়াই আছে, সেই বুঝে আমি ঝালটা দিয়ে দিলাম। এবার দেব একটু কাশ্মীরি লঙ্কা। এই যে দেখো ছোটো চামচের এক চামচে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো সামান্য একটু চিনি, কেন যেহেতু এটা নিরামিষ পনির একটু মিষ্টি ভাবটা হলে ভালো লাগবে। একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি কষাতে থাকবো। সব মশলাগুলো সবজির সাথে মিশে গেলে তবেই আমি জল দেবো। এবারে দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দইটা দিয়েও আবারও ভালো করে কষিয়ে নিলাম।
এবারে আমি দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আলুটা গাজরটা সেদ্ধ হওয়ার মতন। একটু আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি একটা চাপা দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত চাপা দেওয়া থাক। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটছে তরকারিটা। এবার আমি এই মতো অবস্থায় আলুটা দেখে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ আলুটা। এবার আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। তার আগে দিয়ে দিচ্ছি দেখো একটু কসুরি মেথি নিয়ে নিয়েছি, এটা আগে দিয়ে দিই। দিয়ে এটাকে মিশিয়ে নিলাম কসুরি মেথিটাকে পুরো রান্নার মধ্যে। এরপর আমি দেব পনির, ভাজা পনিরগুলোকে ঢেলে দিচ্ছি এতে। দেখতেই পাচ্ছ আমার এই রান্নাটা ভালো থাকলে, লেগে থাকলে তোমরা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে রেখো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখো। আর একটু চাপা দিয়ে আবার এগুলো সব একসাথে সেদ্ধ করে নিই। চলে এলাম আবারও ঢাকাটা খুলে নিয়ে। এবার আমি দেখো এখানে একটু সামান্য কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, এটাকে আমি ঢেলে দিচ্ছি, কারণ এটা দিলে একটা গ্রেভি ভাবটা হবে, ওই জন্য আমি এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গরম মশলা, এই চামচে গরম মশলা দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আবার একটু চাপা দিয়ে দিচ্ছি, আর 2 মিনিট ফুটিয়ে নেবো। চলে এলাম সব শেষে ঢাকাটা খুলে দেখি এবার। দেখো আমার এখানে আলু গাজর সবই সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা দেখতে পাচ্ছ কতটা গ্রেভি হয়েছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আর সব শেষে আমি দিয়ে দেবো একটু দেশি ঘি।
ব্যাস, তাহলে আমার নিরামিষ সবজি দিয়ে নিরামিষ পনির রেডি। এটা ভাত, রুটি, লুচি, ফ্রায়েড রাইস যাই দিয়েই খাও না কেন, সব কিছুর সাথে খুব ভালো লাগবে। তাহলে আমি এবার এটা বন্ধ করে দিলাম, একটা পাত্রে ঢেলে নেবো। ঢেলে নিয়ে দেখাচ্ছি, চলো। তাহলে বন্ধুরা, আমার তৈরি নিরামিষ সবজি দিয়ে এই পনিরের তরকারিটা তোমাদের কেমন লাগলো? রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্য তোমরা জানাতে ভুলো না। তোমরাও এরকম করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তাহলে আজকের মতন আসছি।